Welcome students, way to competitive চ্যানেলে। WBICDS recruitment শুরু হয়ে গেছে, কর্মী নিয়োগ হবে। কোথায় কত শূন্যপদ আছে এবং কোথায় নিয়োগ হচ্ছে, বেতন কেমন এবং সিলেবাসে কী কী আছে, সবটাই বলবো আজকে এই ভিডিওতে। তো চলো, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, উচ্চ মাধ্যমিক পাশে এবার নিয়োগের সুযোগ এলো। বাঁকুড়া জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারো। বাঁকুড়া জেলায় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হবে, তার একটা বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়েছে। আর কি বলছে? শূন্যপদ বাঁকুড়া জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগে দেওয়া হবে প্রায় 700 শূন্যপদে বাঁকুড়া জেলা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি করল বাঁকুড়া জেলা প্রশাসন। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনকারীদের চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া স্থানীয় ভাষা জানা প্রয়োজন। বয়সসীমা 30 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়স ছাড় পাবে। মানে যারা এসটি এসসি আছো তারা কিন্তু বয়সের ছাড় পাবে, যারা ওবিসি আছো তারা কিন্তু বয়সের ছাড় পাবে। জেনারেল ক্যাটাগরি ছেলেমেয়েরা 30 থেকে 40-এ যাদের বয়স আছে তার মধ্যে কিন্তু তোমরা এই আবেদন করতে পারো। বাঁকুড়া জেলায় এটা বেরিয়েছে, তো বাঁকুড়া জেলায় যারা আছো তারা আবেদন করবে এবং অবশ্যই কিন্তু স্থানীয় ভাষা তোমাদের কিন্তু জানা আবশ্যিক। তাছাড়া কি বলছে যে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষা হবে 90 নাম্বার আর ইন্টারভিউ হবে 10 নাম্বার। কি কি আছে? প্রবন্ধ রচনা আছে 15 নাম্বারে, পাটিগণিত 20 নাম্বার, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থান 15 নাম্বার, ইংরেজি 20 নাম্বার, সাধারণ জ্ঞান 20 নাম্বার থাকবে। ঠিক আছে। আবেদনের পদ্ধতি, এই পদের জন্য অফলাইনে আবেদন করতে হবে। এই জন্য জেলা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। প্রার্থীরা নিজেদের সংশ্লিষ্ট SDPO অফিসে গিয়ে পূরণ করা আবেদনপত্র জমা করবে। ব্লক ভিত্তিকভাবে শূন্যপদ আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সংশ্লিষ্ট এলাকায় মহিলা চাকরি প্রার্থীরা ওই এলাকায় স্থায়ী বাসিন্দা হলে চাকরির জন্য আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ 16ই আগস্ট 2024। তাহলে দেখো এখানে বলছে প্রবন্ধ রচনা 15 নাম্বার, পাটিগণিত 20 নাম্বার, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থানে 15 নাম্বার, ইংরেজি 20 নাম্বার এবং সাধারণ জ্ঞান 20 নাম্বার। টোটাল 90 নাম্বারের পরীক্ষা এবং ইন্টারভিউ হবে কিন্তু 10 নম্বরে। সমস্ত এইটা শুধুমাত্র কিন্তু যারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে নিয়োগ হবে তাদের জন্যই কিন্তু। তো চলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমাদের সঙ্গে থাকো, পাশে থাকো।